একটু ক্লোজ করে দেন, এই সেলফের যা আছে মাত্র এক হাজার টাকা করে দিলাম। এটা এটা মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি। এটা কিন্তু অনেক হেভি একটা শু, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই শুগুলো কেউ দিতে পারবে না। এই যে এই যে চটচটে সিস্টেমের আর
আচ্ছা আচ্ছা, মানে এই জুতাটাই আপনারা বিয়াল্লিশ সাইজ লেখা আছে, এখানে চাইলে একচল্লিশও পড়তে পারবে, তেতাল্লিশও পড়তে পারবে।
তেতাল্লিশে পড়তে পারবে। এই যে এই ফিতাওয়ালা প্রোডাক্ট, এটা আটশো টাকা দিয়ে দিলাম, এটাও আটশো টাকা দিয়ে দিলাম। এটা যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা মাত্র আটশো টাকা নিতে পারবে। আছে একটু ন্যারো শেপ, মানে এই জুতাটা যেই পরবে, শর্ট হোক লং হোক, সবার পায়ে এই জুতাটা মানায়।
আর এটা শেপটা কিন্তু একটু ন্যারো হয়। আর এই চেলসি গুলো তো সব ক্যাটের, তাই না?
ব্ল্যাক, এগুলো সম্পূর্ণ ক্যাট, উলভারিন, তারপর অনেক ক্যাটাগরি সোল মিলিয়ে আছে।
আচ্ছা,
হাই যে আপনার ওয়েস্টার্ন বুট, এটা কিন্তু তিনটা কালার, এটা তিনটা কালার পাবেন আপনারা। আর এছাড়াও যাদের ওই যে আপনার চেস গার্ড প্রয়োজন, যারা বাইকার আছেন চেস গার্ড দিতে পারবেন আমাদের থেকে। যারা আসবেন আমাদের শোরুমে তারা এই লোফারগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ লেদারের প্রোডাক্ট, সাতশো পঞ্চাশ টাকা লেদারের লোফার হয়তো বা এই কোয়ালিটির প্রোডাক্ট কেউ দেয় নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Shafayet Leather নামে তাদের এই শপে, যার অবস্থান হচ্ছে একশো একুশ বাই তিন Sher-e Bangla Road, Hazaribagh, Dhaka. তো আপনারা যারা চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্ট কিনবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি বানানো। আমরা আজকের ভিডিওতে সকল ধরনের আপডেট কালেকশনগুলো দেখাবো। আসলে সবসময় তো ডিসকাউন্ট দেখাই, আজকের ভিডিওতেও টুকটাক ডিসকাউন্ট থাকবে, বাট আজকে আপডেট প্রোডাক্টগুলো তাদের দেখানো হবে যে এই শীতে তাদের কিরকম প্রিপারেশন, তাদের কি কি প্রোডাক্ট আসছে এবং কোন প্রাইসের উপর কতটুকু ডিসকাউন্ট রাখছে, ধীরে ধীরে আমরা সবকিছুই জানবো। এখানে আসলে আপনারা ছেলেদের জন্য হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার সকল ধরনের আইটেমের সাথে সাথে মেয়েদের জন্য কিন্তু লেদারের স্যান্ডেলগুলো পেয়ে যাবেন। Boot, casual, loafer, sandal, shoes থেকে শুরু করে ছেলেদের বেল্ট, ওয়ালেট সকল ধরনের আইটেম থাকবে। ডক্টর সোলের ক্যাজুয়াল লোফার, রেগুলার লোফার সকল ধরনের প্রোডাক্টই এখানে পাবেন। তো কি কি প্রোডাক্ট আছে সবকিছু জানাবো, ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আবারও আমরা চলে এলাম Shafayet Leather নামে এই শপটি। তার এখানে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন মারুফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাওন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, গত সপ্তাহে যে ভিডিওটা করছিলাম তো বলছিলেন আপনি আপডেট কিছু কালেকশন আসবে, তো এই মুহূর্তে কি আপনাদের আপডেট কালেকশন আসছে যেগুলো আসার কথা ছিল?
জি জি হ্যাঁ হ্যাঁ আপডেট আপডেট কিছু প্রোডাক্ট আসছে, আবার একবারে লেটেস্ট প্রোডাক্ট যেগুলো ওগুলো নিতে গেলে আবার সামনের ভিডিওতে পাবেন।
আচ্ছা, হুম
এই প্রোডাক্টে কিছু প্রোডাক্ট আছে, আর আমাদের অফারে একবারে শেষ আপডেট যেটা, আমাদের লোফারে যে অফারগুলো ছিল এটা একবারে লাস্ট, এটা হচ্ছে একবারে লাস্ট আপডেট।
হুম হুম
এরপর আর লোফার আমি নতুন ভিডিও পাবেন, আর
তার মানে লাস্ট ভিডিও থেকেও এই ভিডিওতে আপনি বেশি অফার দিতে যাচ্ছেন।
বেশি অফার দিতে যাচ্ছি, আর এটাই আমার লাস্ট অফার আর কি।
আচ্ছা,
এরপর আর কোনো অফার পাবেন না আপনারা। এরপর নতুন প্রোডাক্ট আসবে, ওইগুলো আবার আপনার ওগুলো অফার রাখবো, সমস্যা নেই।
তো আজকে আমরা কোন প্রোডাক্ট দিয়ে ভিডিও শুরু করব?
জি, আমি প্রথমেই লোফারগুলো দেখাই দিই। আমি লোফার যেহেতু আগে দেখাইছি, এই যে আমাদের সাতশো পঞ্চাশ টাকার যে লোফারগুলো, হ্যাঁ এই লোফারগুলো আপনারা যারা আসবেন আমাদের শোরুমে তারা এই লোফারগুলো নিতে পারবেন।
হুম হুম
এগুলো কিন্তু সম্পূর্ণ লেদারের প্রোডাক্ট, সাতশো পঞ্চাশ টাকা লেদারের লোফার হয়তো বা এই কোয়ালিটির প্রোডাক্ট কেউ দেয় নাই আমার দেখা মতে।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, সোল পুরোটা স্টিচিং করে সিলি করা। এখান থেকে অনেক প্রোডাক্ট কি আছে, সব প্রোডাক্ট নয়, যে মেডিকেটেড ডক্টর ইনসোল যেটা, এটা তেরোশো টাকা ছিল, এটা আজকের জন্য বারোশো টাকা। এই যে অনেক প্রোডাক্ট, হ্যাঁ আজকের জন্য বারোশো টাকা। আর এই লোফারগুলো যারা নিতে চাচ্ছেন এই সোলের ভিতরে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এই লোফারগুলো নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমার একবারে লাস্ট আপডেট, আমি দেখানো কিছু নাই। শাওন ভাই আপনি একটু ক্লোজ করে দেখা দেন। হ্যাঁ, জাস্ট একমাত্র এই প্রোডাক্টটা হচ্ছে নয়শো টাকা, আর বাদ বাকি যা আছে সাতশো পঞ্চাশ টাকা। এই যে এই প্রোডাক্টটা এক হাজার টাকা, এখান থেকে যেটাই নেবেন, এই থাক যেটাই নেবেন সাতশো পঞ্চাশ, এটা হচ্ছে নয়শো টাকা। হ্যাঁ, আর doctor sole medicated doctor insole যেটা, এটা পাবেন আপনারা মাত্র বারোশো টাকা। শুধুমাত্র এই ভিডিও, গত ভিডিওতে তেরোশো টাকা, একশো টাকা কমাই দিলাম, যেহেতু একটু ডিসকাউন্ট চাচ্ছেন, এটা যেহেতু লাস্ট ডিসকাউন্ট আমার ওই ক্ষেত্রে। হ্যাঁ, আর এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা ভালো লাগে আমাকে একটু ইনবক্স করবেন, এটা দেখানোর কিছু নাই।
মানে মোটামুটি এই সেলফ থেকে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ থেকে বারোশোর মধ্যে সকল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে।
জি হ্যাঁ জি জি জি। আবার এখানে আবার মেডিকেটেড ডক্টর ইনসোল আছে, এই যে ডক্টর ক্যাজুয়াল যেটা, এটা কিন্তু ষোলোশো টাকা দিয়েছিলাম, এটা এখন পনেরোশো টাকা করে দিচ্ছি। এটা চায়না সোল যেটা, এটা জেএম লেদারের যে সোলটা, এটা নিতে পারবেন, এটা মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর বাদ বাকি যা আছে মাত্র ডক্টর সোল বারোশো টাকা। আর আমাদের ফর্মাল শু এর আমি একটা অফার দিতে চাচ্ছি আবার, এই ফর্মাল শু আবার নতুন কিছু প্রোডাক্ট আসছে আমাদের, এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা মাত্র আটশো টাকা নিতে পারবেন, আটশো টাকা।
আটশো টাকা।
গত ভিডিওতে এক হাজার, এই ভিডিওতে আটশো। ঠিক আছে ভাই, অফার ঠিক আছে আপনার?
আচ্ছা ভাই, আমার ঠিক থাকলে হবে না, ভিউয়ার্সরা বলতে পারবে।
আর এই যে এই প্রোডাক্টটা, হ্যাঁ ভিউয়ারদের এটা
আপনাদের যদি অফারগুলো পছন্দ হয় তাও জানাবেন, যদি মনে হয় যে না আরো বেশি দরকার কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা বিবেচনায় নিব।
জি না, এর বেশি পসিবল না ভাই, তাহলে ফ্রিতে দিতে হবে জুতা। এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা মাত্র এক হাজার, এই প্রোডাক্টটা এক হাজার।
আচ্ছা,
এটা কিন্তু টিপিআর সোলের একটা প্রোডাক্ট, আর কিন্তু খুবই ফ্লেক্সিবল একটা সোল। এগুলো কিন্তু অল সাইজ অ্যাভেলেবেল আমার কাছে। যার যেটা ভালো লাগবে আপনার ইনবক্স করবেন। এই প্রোডাক্টটা মাত্র সাতশো টাকা দিলাম, এটা কিন্তু সাতশো টাকা, এটা এক জোড়াই আছে ফর্টি টু, যার প্রয়োজন তাই সে নক করবেন।
সাতশো টাকা।
আর আমাদের এই যে ফিতা ছাড়া এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ লেদারের প্রোডাক্ট। হ্যাঁ, সম্পূর্ণ লেদারের প্রোডাক্ট। আমি একটু ফায়ার টেস্ট করে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল।
অবশ্য আমার চ্যানেল থেকে কোনো ভিডিও পাবলিশ হলে ফায়ার টেস্টের প্রয়োজন হয় না, কারণ আমি লেদারের কোনো প্রোডাক্ট ছাড়া কিন্তু রিভিউ করি না। সো আপনারা একদম নিশ্চিন্ত থাকতে পারবেন, লেদার ছাড়া কোনো প্রোডাক্ট আমার চ্যানেলে পাবেন না ইনশাল্লাহ।
জি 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 জি, দেখেন কোনো স্পট কোনো স্পট পাবেন না। এগুলো মাত্র হচ্ছে এক হাজার টাকা। হ্যাঁ, আর আমাদের যে প্যাটার্ন শুটা ছিল, এটা আর কমানো পসিবল না, এটা দুই হাজার। এই বাদে এই যে আপনার অক্সফোর্ড যেটা, ডার্বি যেটা, এই শুগুলো, এগুলো যেহেতু দুই হাজার টাকা ছিল, আমি দুইশো টাকা লেস করে দিচ্ছি এই ভিডিওর জন্য। হ্যাঁ, শুধুমাত্র এই ভিডিওর জন্য দুইশো টাকা লেস, আঠারোশো টাকা। এই প্রোডাক্টগুলো আঠারোশো টাকা নিতে পারবেন। আর আমাদের এই যে এই ফিতাওয়ালা প্রোডাক্ট, এটা আটশো টাকা দিয়ে দিলাম, এটাও আটশো টাকা দিয়ে দিলাম। এটা অল্প কিছু প্রোডাক্ট আছে। হ্যাঁ, আর এই যে মেরুন কালার যারা চাচ্ছেন, মেরুন কালারের ভিতরে এই প্রোডাক্টটা নতুন আসছে আমাদের। আবার ব্রাউন কালারের ভিতরে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। আর আমাদের যে কাবলি শুগুলো আসলে এখানে অনেক ডিজাইন আছে, এগুলো মাত্র বারোশো টাকা করে দিচ্ছি। এই যে এই কাবলি শুগুলো, এগুলো কিন্তু অনেক ক্যাটাগরির প্রোডাক্ট আছে, হ্যান্ডমেড আছে, ডিপিআর আছে, অনেক প্রোডাক্ট মাত্র হচ্ছে বারোশো টাকা। এখানে কিছু ক্যাজুয়াল আছে। আর আমাদের এই যে এক্সপোর্টের একটা শু আছে, এটা মাত্র এক হাজার টাকা করে দিচ্ছে। এটা কিন্তু অনেক হেভি একটা শু, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই শুগুলো কেউ দিতে পারবে না। এই যে এই শুটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ লেদারের প্রোডাক্ট। আমি কিন্তু লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না শাওন ভাই, আপনি কিন্তু জানেন।
আমিও কিন্তু লেদার ছাড়া কোনো প্রোডাক্টের ভিডিও করি না।
জি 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 জি, এই যে আপনার এই প্রোডাক্টগুলো মাত্র এটা কত দিলাম? আটশো টাকা দিলাম। আর ওইটা নিতে পারবেন এক হাজার টাকা। হ্যাঁ, আর আমাদের এখানে যে টার্সেলগুলো ছিল আমি এখান থেকে বলে দিচ্ছি, এই যে আপনার এই টার্সেলগুলো মাত্র হচ্ছে আপনি এক হাজার টাকা নিতে পারবেন। আগে অফারগুলো দিয়ে দিই, অফারগুলো অনেকে পছন্দ করেন। এই যে এগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ লেদার প্রোডাক্ট, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এই যে এখানে অনেক প্রোডাক্ট আছে, এগুলো সম্পূর্ণ লেদারের প্রোডাক্ট, মাত্র এক হাজার টাকা। যার প্রয়োজন তারাই নক করবেন। এখানে অনেক প্রোডাক্ট আছে যে এই সেলফের, শাওন ভাই একটু ক্লোজ করে দেন, এই সেলফের যা আছে মাত্র এক হাজার টাকা করে দিলাম।
হুম,
এটা এই এই ভিডিওর জন্য মাত্র এক হাজার টাকা করে দিলাম। হ্যাঁ,
মানে আপনারা উপরে যে রোটা দেখতে পাচ্ছেন, উপরের রো থেকে ট্যাসেল যেগুলোই নেন আপনারা মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এখান থেকে ধরে এখান থেকে ধরে এই পর্যন্ত এক হাজার টাকা নিতে পারবেন। আর এই যে এই টার্সেলটা আছে আমাদের নতুন, এটা মাত্র চোদ্দশো টাকা করে দিলাম। এটা চোদ্দশো টাকা করে দিলাম। তারপর এটা দুইটা কালার পাবেন, এটা মাত্র তেরোশো টাকা করে দিলাম। আবার এটা নিতে পারবেন, এটাও চোদ্দশো টাকা করে দিলাম। হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে। এই যে ডাবল স্টেপের এই প্রোডাক্টটা খুবই রানিং একটা প্রোডাক্ট, এটাও মাত্র নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, শুধুমাত্র এই ভিডিওর জন্য। আর এই বিনয় মালটা মাত্র দুই হাজার।
আচ্ছা,
এই বিনয় মালটা, এটা যে আমাদের হ্যান্ডমেডের যে প্রোডাক্টটা ছিল, এটা কিন্তু খুবই অল্প কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে। যারা নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া। আর এটা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, এটা এই ভিডিওর জন্য। আবার কিন্তু পরে যে অফারটা থাকবে পরের ভিডিওতে, ওটা কিন্তু আমি দিতে পারবো না। অনেকে আবার আসবেন যে ভাই আগের অফারটা বা নতুন আবার অফার আসবে।
তার মানে এই ভিডিওটার ভ্যালিড কতদিন থাকবে?
এইটা আপনি আমার স্টক যতদিন থাকবে অতদিনই থাকবে আর কি। হ্যাঁ, এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন। এটা মাত্র হচ্ছে বাইশশো টাকা করে দিলাম। এটা ফুল বিনাই, ফুল বিনাই একটা প্রোডাক্ট, এটা মাত্র বাইশশো। আর এখানে আমাদের নতুন একটা স্যান্ডেল চলে আসছে, এটা কিন্তু ইম্পোর্টের একটা স্যান্ডেল। সোলটা দেখেন, হ্যাঁ একটু মোটা, আর এটা কিন্তু খুবই সফট, ডক্টর টাইপের করা।
যারা একটু হাই হিল পছন্দ করেন দেখেন, যারা একটু শর্ট আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই প্রেফারেবল আসলে।
হ্যাঁ, এটা কিন্তু এই যে ভাই একটা ডিজাইনটা দেখেন, এটা কিন্তু দুই সাইজ বড় ছোট করে পরা যায়, এই যে চটচটে সিস্টেমের আর
আচ্ছা আচ্ছা, মানে এই জুতাটাই আপনারা বিয়াল্লিশ সাইজ লেখা আছে, এখানে চাইলে একচল্লিশও পড়তে পারবে, তেতাল্লিশও পড়তে পারবে।
তেতাল্লিশে পড়তে পারবে, দুই সাইজ বড় ছোট করে পরা যাবে।
ও মাই গড,
এটা দুইটা কালার পাবেন। এটা অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। এটার বাইশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস ছিল, এই ভিডিওর জন্য আঠারোশো টাকা। হ্যাঁ, আর এখানে অনেক ক্যাটাগরি স্যান্ডেল আছে, যে এই স্যান্ডেলগুলো ওই অফারটাই থাকতেছে আটশো পঞ্চাশ টাকা। যারা নেবেন তারাই নক করবেন। এই যে আটশো পঞ্চাশ টাকা, এই যে এই স্যান্ডেলগুলো এই স্যান্ডেলগুলো পাচ্ছেন এক হাজার টাকা। এই স্যান্ডেলগুলো এটাও দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা। এই স্যান্ডেলটাও, এটা কিন্তু সোলটা দেখেন, এগুলো সব প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, আমি একবার রিজনেবল প্রাইসে করে দিচ্ছি। যে এই সাইকেল শুটা এটা নিতে পারবেন, এটা বারোশো টাকা করে দিলাম। এছাড়াও অনেক প্রোডাক্ট আছে, এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা মাত্র তেরোশো টাকা। এই প্রোডাক্টটা মাত্র তেরোশো, দুইটা কালার পাবেন, অল সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনারা। জাস্ট হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে অনেক স্যান্ডেল আছে, যে স্পোর্টসের এটা, এটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, তো স্যান্ডেল
এখানে যে দুই ফিতার জুতাগুলো আছে এগুলো প্রাইস কত করে দিচ্ছে?
দুই ফিতার ভাই এখানে অনেক কালেকশন, এখানে দেখাইতে গেলে বিশ মিনিট লেগে যাবে আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তা আমি চাচ্ছি ভিডিওটা শর্টের ভিতরে করে দিতে। এই যে দুই ফিতার এগুলো পাবেন আটশো পঞ্চাশ টাকা, আর এটা পাবেন হচ্ছে নয়শো টাকা। হ্যাঁ, এখানে আমি দেখাইলাম না, যেহেতু স্যান্ডেল আমাদের নতুন কিছু আসবে, এগুলো আমাদের আছে, যারা লাগবে তারা নক করতে পারবেন। আর আমাদের হচ্ছে বুটের যে সেগমেন্টটা, আমাদের বুটের যে কালেকশনগুলো, এগুলো কিন্তু আমাদের নতুন চেলসি চলে আসছে। যে এই চেলসিটা দেখাইছিলাম, দুই পাশে চেন, হ্যাঁ দুই পাশে চেন, এটা কিন্তু তিনটা কালার, তিনটা কালার। এটা গত ভিডিওতে প্রাইস দেওয়া ছিল চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ টাকা, ওইটাই থাকতেছে। চব্বিশশো পঞ্চাশ টাকা হলে এগুলো নিতে পারবেন। আর এটার আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের কাছে, এটা হচ্ছে এক পাশে এলাস্টিক, এটা যেরকম এলাস্টিকও আছে প্লাস চেন। যারা শুধু এলাস্টিক চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা, এটারও কালার আসবে।
এটা এক পাশে এলাস্টিক আর এক পাশে তো চেইন।
হ্যাঁ, আরেক পাশে চেন আছে। আর সোলটা কিন্তু সম্পূর্ণ টিপিআর রাবার সোল যেটা, এটা কিন্তু দুই বছরের গ্যারান্টি দিচ্ছি আমি। আর এটা কিন্তু সম্পূর্ণ সিলি করা একটা প্রোডাক্ট, হ্যাঁ এটাও নিতে পারবেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। আর এই যে আমাদের হাই যে আপনার ওয়েস্টার্ন বুট, এটা কিন্তু তিনটা কালার, এটা তিনটা কালার পাবেন আপনারা। এগুলোরও প্রাইস সেম, এগুলো মাত্র তেইশশো টাকা করে দিলাম। এগুলো যে আপনার ওয়েস্টার্ন বুট যেটা, এই যে এই বুটগুলো, এগুলো কিন্তু অল সাইজ অ্যাভেলেবেল, যাদের প্রয়োজন তারাই নক করবেন। আর আমাদের কিছু আরো কিছু লো নেকের প্রোডাক্ট আছে।
আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে?
জি, আমাদের সব কিন্তু আপনার এই যে বিখ্যাত Hazaribagh Sher-e Bangla Road, তিন মাজার পানিবাম থেকে একটু সামনে। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে একশো একুশ বাই তিন Sher-e Bangla Road, ট্যানের মোড় থেকে একটু সামনে আসলে আমাদের শপ পাবেন Shafayet Leather, এক নামে সবাই চিনে, যে কোনো মাথা থেকে বললে হবে। আপনারা এই লোকেশনে আসবেন। আর যাদের প্রয়োজন, মানে যারা আসতে পারতেছেন না তারা তারা কিন্তু খুব সহজ একটা পদ্ধতি আমাদের গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে।
তারপরও কারো অসুবিধা হলে কিন্তু আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে তাদের সব ভিজিট করতে পারবেন।
জি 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 জি। এই যে লো নেকের আমাদের ক্যাটের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু মাত্র আমি দুই হাজার টাকা করে দিচ্ছি। এগুলো এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই। ক্যাটের প্রোডাক্ট সম্পূর্ণ লেদারের প্রোডাক্ট, আর সোলগুলো কিন্তু আমি দুই বছরের গ্যারান্টি দিচ্ছি। দুই বছরের ভিতরে যদি সোল ফেটে যায় তাহলে আপনারা নতুন জুতা পাবেন। এই যে এই প্রোডাক্টগুলো মাত্র আঠারোশো টাকা, এই প্রোডাক্টগুলো মাত্র আঠারোশো টাকা। আবার এই যে ক্যাটের হচ্ছে ফিনিশ লেদারের প্রোডাক্ট চান, এই যে এই সোলটা, এটার ভিতরে হচ্ছে কালার আছে বিভিন্ন কালারের, চকলেট, ব্ল্যাক, এগুলো সম্পূর্ণ ক্যাট, উলভারিন, তারপর অনেক ক্যাটাগরির সোল মিলিয়ে আছে।
এই চেলসিগুলো তো সব ক্যাটের, তাই না? আচ্ছা,
তো এই সোলগুলো অনেকে চায়, এগুলো দেখা গেছে যে একটু মোটা হয়, আর এই সোলগুলো যাদের মানে এই এই প্রোডাক্টগুলো সবার পায়ে মানায়, আবার এই প্রোডাক্টগুলো সবার পায়ে মানায় না। ক্যাটটাও অনেকে পছন্দ করে, আবার এই সোলগুলো অনেক বড়। এই সোলগুলো আসলে বেশি ঘুরতেছি, কারণ এগুলো আমাদের মতো যারা আছে একটু ন্যারো শেপ, মানে এই জুতাটা যেই পরবে, শর্ট হোক লং হোক, সবার পায়ে এই জুতাটা মানায়, বুঝছেন?
এটা শেপটা কিন্তু একটু ন্যারো হয়, আর ওইটা হচ্ছে একটু হেলদি মানুষের পড়তে হবে ওই ক্যাট জুতাগুলো।
একটু হেলদি পরতে হয়, কারণ এগুলো সোলগুলো একটু মোটা হয়। হ্যাঁ, এগুলো নিতে পারবেন। এই ক্যাটের এই প্রোডাক্টগুলো মাত্র দুই হাজার টাকা করে দিচ্ছে। এই যে এই প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটা, এই দুইটা প্রোডাক্ট নিলে মাত্র আঠারোশো টাকা। এগুলো কিন্তু forty three, forty four all size available, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। আর আমাদের যে পনেরোশো টাকার বুটগুলো, ওগুলো মোটামুটি শেষ হয়ে গেছে। পনেরোশো টাকার এই বুটটা আছে, এটা নিতে পারবেন। এটা কিন্তু কয়েকটা সাইজে আছে, এটা পনেরোশো টাকায় দিয়ে দিলাম। আরো অনেক বুট আছে ভাই, আরো বুটের কিন্তু আমাদের কালেকশন আসতেছে সামনে। এবার চলে আসে হচ্ছে আমাদের ক্যাজুয়াল কালেকশন। এখানে হাফ শুজ আছে কিছু, হাফ শুজগুলো একটু দেখা দেন শাওন ভাই। আর এই যে যাদের ওয়েডিং সামনে, বিয়ে শাদীর একটা বিষয় আসতেছে, যেহেতু শীত চলে আসছে, ওয়েডিং যাদের, তাদের এই যে ভেলভেটের প্রয়োজন হয় হলুদে পরার জন্য।
এটা টোটালি ভেলভেট, তাই না?
হ্যাঁ, টোটালি ভেলভেট, ভিতরে পুরোটা লেদার।
আচ্ছা,
তারা এগুলো নিতে পারবে। এগুলো কিন্তু বিভিন্ন কালার আছে, সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার ব্লু কালারের উপরে করা, এটা কিন্তু উপরে কোন এমব্রয়ডারি করে কাজ করা আর কি। এই প্রোডাক্টগুলো মাত্র এক হাজার টাকা করে দিলাম। এগুলো কিন্তু অনেকের প্রয়োজন, অনেকে খুঁজে পায় না, কিন্তু আমাদের কাছে পাবেন এই প্রোডাক্টগুলো। আর এখানে অনেক হাফ শুজ আছে, এখানে ক্যাজুয়াল আছে, এগুলো দেখাইলাম না, আমি ক্যাজুয়াল এখান থেকে দেখাই যে আমাদের এই যে প্রিমিয়াম সেগমেন্টের যে প্রোডাক্টগুলো, এই যে হাসপাপিসের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু সেম প্রাইসে থাকতেছে শাওন ভাই। এগুলো কিন্তু আমি বাড়াইলামও না, কমাইলাম না, আমাদের কিন্তু এগুলো আবার প্রোডাক্ট চলে আসছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা নিতে পারবেন। এখানে অনেক কালার আছে, এই যে এটার কিন্তু তিনটা কালার, এটা তিনটা কালার পাবেন। আবার হচ্ছে এই যে ক্যাটের যে প্রোডাক্টটা, এটাও কিন্তু মাত্র পঁচিশশো টাকা। এগুলো একবারে সেম রেট, রিজনেবল প্রাইসে করে দিছি। এগুলো অন্যান্য শপে দেখবেন আঠাইশশো সাতাইশশো, ওদের কথা না বলি, এক একজন এক এক রেটে সেল করে, কিন্তু আমি একবারে রিজনেবল প্রাইস। এটা আবার বাটা বাটা অ্যাপেক্স ভেঞ্চুরি নিতে গেলে এই প্রোডাক্ট ছয় হাজার সাত হাজার টাকা হয়ে যাবে, আমরা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হান্ড্রেড পার্সেন্ট লেদার।
আপনারা দিচ্ছেন কত? আচ্ছা
হ্যাঁ, আর এখানে আরো প্রোডাক্ট আছে আমাদের, এই যে এই প্রোডাক্টগুলো মাত্র বাইশশো টাকা করে দিলাম। হ্যাঁ, আর আমাদের যে এই বছরের নতুন সোলের যে প্রোডাক্টগুলো, এই যে প্রিমিয়াম সেগমেন্টের যে প্রোডাক্টটা, এটা কিন্তু সম্পূর্ণ সিলি করা প্রোডাক্ট। আর এগুলো কিন্তু অনেকগুলো কালার, হ্যাঁ, এই যে ব্ল্যাক আছে, তারপর হচ্ছে ব্রাউন আছে, এগুলো কিন্তু একবারে প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট। এগুলো গত ভিডিওতে ছাব্বিশশো টাকা ছিল, এখন মাত্র পঁচিশশো টাকা করে দিলাম।
আচ্ছা,
যাদেরই প্রয়োজন তারা নিতে পারবেন। এগুলো কিন্তু অল সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে। এগুলো অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে এই যে হাসপাপিসের এই প্রোডাক্টগুলো একবারে রিজনেবল প্রাইস পঁচিশশো টাকা, একবারে খোদাই করে লেখা। হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের কাছে পাবেন আপনি, যত হাই কোয়ালিটির প্রোডাক্ট হোক আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। এই যে এটা ফিতা ছাড়া আছে, এটাও নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। যারা হচ্ছে আপনি যে রাবার সোলের উপরে চাচ্ছেন, এটার ভিতরে দুইটা কালার পাবেন। এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা ছিল, বাইশশো পঞ্চাশ টাকা ছিল, এখন মাত্র দুই হাজার করে দিলাম। এই প্রোডাক্টগুলো যারা নেবেন এই সোলের প্রোডাক্ট মাত্র দুই হাজার। আর আমাদের এই যে ফর্মাল যে কালেকশনটা ছিল, এটা কিন্তু ফর্মালও পড়তে পারবেন, ক্যাজুয়ালও পরা যাবে। এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। আর এখানে কিন্তু বিভিন্ন কালারের প্রোডাক্ট আছে ভাই, এই যে বিভিন্ন ডিজাইন, হ্যাঁ, এনে অনেক প্রোডাক্ট, এতগুলো তো এক ভিডিওতে দেখানো পসিবল না। এটা পাবেন, এটা হচ্ছে বাকেলের উপরে করা, এগুলো কিন্তু সম্পূর্ণ সেলাই করা প্রোডাক্ট। আর আপনি এগুলো বিশ্লেষণ আগেও দিছি, আবারও দিয়ে দিচ্ছি। ডক্টর ইনসোল আছে, মনে করেন যে চব্বিশ ঘন্টা পরে থাকলে পা ব্যথা করবে না,
মানে ক্যাজুয়াল আপনারা এতক্ষণ যা দেখলেন সবগুলোর সাথেই কিন্তু ডক্টর ইনসোল থাকবে।
ডক্টর ইনসোল থাকবে। হ্যাঁ হ্যাঁ। আর এই যে যাদের ফিতা ছাড়া প্রয়োজন, একটু পাইলন রাবার সোলের চাচ্ছেন, একটু হালকার ভিতরে লাইট ওয়েট, এগুলো নিতে পারবেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আবার রাবার সোলেরও আছে, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট, প্রোডাক্টের অভাব নেই শাওন ভাই, বুঝছেন। এই যে এগুলো অ্যাভেলেবেল, এগুলো মাত্র দুই হাজার টাকা করে দিলাম। এগুলো বাইশশো পঞ্চাশ টাকা ছিল, মাত্র দুই হাজার টাকা। এখানে অনেক প্রোডাক্ট আছে, এগুলো নিতে পারবেন মাত্র দুই হাজার। হ্যাঁ, আবার এখানে আমাদের হাওয়াই সোলের যে চায়না প্রোডাক্টগুলো আছিল, চায়না সোলের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু বব লেদারের উপরে করা। এটা দুইটা কালার, অল সাইজ অ্যাভেলেবেল। এটা মাত্র বাইশশো টাকা করে দিলাম। হ্যাঁ, এটার আরেকটা মডেল আছে, এই প্রোডাক্টটাও খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, এটাও মাত্র বাইশশো টাকা, শুধুমাত্র এই ভিডিওর জন্য মাত্র বাইশশো টাকা। এগুলো কিন্তু একবারে রিজনেবল প্রাইস, এটা কিন্তু আমার লাস্ট অফার, এরপরে কিন্তু আমি অফার দিতে পারবো না। এরপরে নতুন প্রোডাক্ট আসবে, তখন আপনারা বলবেন যে ভাই প্রাইস এত বেশি কেন। আমি যেই অফারটা দেই যে ভিডিওতে, ওটা অ্যানাউন্স করে দিই যে যে এই কিছু প্রোডাক্টের উপরে আমাদের অফারটা দেওয়া হয়। এই যে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, এগুলো কিন্তু ওয়ার্কডিক ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো মাত্র তেইশশো টাকা করে দিলাম। এগুলোকে
আচ্ছা মারুফ ভাই, আমরা তো মোটামুটি একটু প্রিমিয়াম সেগমেন্টের দেখলাম, আসলে সবার বাজেটটা সেম থাকে না, কেউ কেউ আরেকটু কমের মধ্যে চায়, যে হচ্ছে আপনার আরেকটু কমের মধ্যে ক্যাজুয়াল লোফার হোক বা সেটা ট্যাসেল হোক, মানে আরেকটু রিজনেবল, যাদের বাজেটটা একটু কম কিন্তু তারা ভালো মানের একটা প্রোডাক্ট চামড়ার মধ্যে পড়তে চায়, তাদের জন্য কি কালেকশন আছে আপনাদের কাছে?
জি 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 আরেকটু জি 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 তাদের জন্য এই যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। এই যে এই ক্যাজুয়ালগুলো, সুন্দর সুন্দর ক্যাজুয়ালগুলো, এগুলো মাত্র পনেরোশো টাকা। আমার কিন্তু বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে, যে আমি নিচে সাজিয়ে রাখছি, এখানে অনেক প্রোডাক্ট। হ্যাঁ, এই যে বিভিন্ন ক্যাটাগরি ক্যাজুয়াল আছে, এগুলো মাত্র নিতে পারবেন পনেরোশো টাকা। সব ব্যবস্থাই আমার কাছে আছে, কিন্তু আমি লোকাল যে প্রোডাক্টগুলো, যেগুলো সচরাচর সব জায়গায় সেল হয়, ওই প্রোডাক্টগুলো আমি আমার শোরুমে কম উঠাই। আমি একটু চাই ভালো কোয়ালিটির জিনিস রাখতে, দু টাকা বেশি হলেও জিনিস ভালো পাবেন আপনারা, এতটুকু গ্যারান্টি রাখবেন। লোকাল প্রোডাক্ট আমি একটু কম সেল করি শাওন ভাই, বুঝছেন? তাও আসবেন আপনারা, আমি যতটুকু কম্প্রোমাইজ করা যায় আপনাদের জন্য অতটুকু করে দিব। হচ্ছে আমাদের এখানে বুট আছে কিছু, আর এখানে কিছু ক্যাজুয়াল আছে আমাদের। এই যে এই ক্যাজুয়ালগুলো, আবার এই যে ক্যাটের যে বুটগুলো, এগুলো কিন্তু আবার সাইজ চলে আসে, এগুলো অল সাইজ অ্যাভেলেবেল। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। প্রাইস কিন্তু আমি বাড়াই নি ভাই, অনেকে বলবেন যে ভাই প্রাইস বেশি, প্রাইস বেশি, আসলে আপনার পুরো ভিডিওতে দেখেনি না, পুরো ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন, নেগেটিভ হোক পজিটিভ হোক আপনারা কমেন্ট করেন, সমস্যা নেই। হ্যাঁ, এই যে এখানে আছে, এগুলো মাত্র দুই হাজার টাকা করে দিলাম। এখানে বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে শাওন ভাই, বুঝছেন? আর আমাদের যে স্নিকার্স, লেদারের স্নিকার্সের ভিতরে এই যে এই ডিজাইনটা চলে আসছে আবার, এই ডিজাইনটা কিন্তু আগেও ছিল, মাঝখানে স্টক আউট হয়ে গেছে, চামড়াটা আনতে পারেনি, ব্রাশ অফ চামড়া যেটা, এটা কিন্তু আবারও চলে আসছে। এটা কিন্তু সম্পূর্ণ লেদারের একটা প্রোডাক্ট, আর এই সোলটা কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, এটাও মাত্র করে দিচ্ছি সতেরোশো টাকা। এগুলো বিভিন্ন ডিজাইনের আছে, এখানে আসলে নিতে পারবেন আপনারা, বা যাদের প্রয়োজন অনলাইনে নিতে পারবেন। আমরা কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
এই স্নিকার্স গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার।
হ্যাঁ হ্যাঁ, আমি লেদার ছাড়া ভাই কোনো প্রোডাক্ট সেল করি না, এগুলো সম্পূর্ণ লেদারের প্রোডাক্ট। এখানে অনেক টার্সেল আছে, এই যে আমাদের এই টার্সেলটা, এই টার্সেলটা কিন্তু ওই প্রাইসই থাকতেছে, এটা অলরেডি শেষ, আবার নতুন করে চলে আসবে, আপনারা অর্ডার করতে পারবেন, সমস্যা নাই। এটার প্রাইস কিন্তু তিন হাজার। হ্যাঁ, এখানে অনেক প্রোডাক্ট শাওন ভাই, বুঝছেন, এই যে অনেক ক্যাজুয়াল আছে, এখনো দেখাইলাম না, আপনারা যাদেরই প্রয়োজন, এত একটা ভিডিওতে এত প্রোডাক্ট দেওয়ানো পসিবল না। আর এছাড়াও যাদের এই যে আপনার চেস গার্ড প্রয়োজন, যারা বাইকার আছেন চেস গার্ড দিতে পারবেন আমাদের থেকে, এগুলো মাত্র সাতশো টাকা করে দিচ্ছি।
একবারে রিজনেবল প্রাইস। এটা কিন্তু ভেড়ার চামড়া, ভেড়ার চামড়া অনেক সফট, এটা ভেড়ার চামড়া পাবেন। এখানে বিভিন্ন ধরনের জ্যাকেট আছে, যারা জ্যাকেট অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারবেন, যে কোনো ডিজাইন। হ্যাঁ, আমরা কাস্টমাইজ করে দিব। এখানে এই যে বিভিন্ন ডিজাইনের জ্যাকেট আপনারা পাবেন, আপনার পছন্দের মতো যদি কোনো ডিজাইন থাকে অর্ডার করতে পারবেন, বা আমাদের রেডিমেড যদি আপনার হয়ে যায় তাহলে তো হইলেই, কিন্তু বানিয়ে নিলে একটু প্রাইস বেশি পড়বে, কারণ ওটা হচ্ছে আপনার আপনার নিজস্ব আপনার মতো করে ডিজাইন করে দিচ্ছি আমরা, বুঝছেন। আর লেদারের উপরে আর কি জ্যাকেটের প্রাইসটা ইয়ে করে আর কি। প্রোডাক্ট জ্যাকেট চামড়া যত ভালো হবে প্রাইসটা তত বাড়বে আর কি, আর ডিজাইন যত বেশি হবে প্রাইস তত বাড়বে জ্যাকেটের উপরে। এখানে বিভিন্ন ক্যাটাগরির জ্যাকেট আছে। হ্যাঁ, তো মোটামুটি আপনার বেল্টও পাবেন, ওয়ালেটও পাবেন, সবই আছে আমাদের শোরুমে। হ্যাঁ, আর অনেক প্রোডাক্ট আছে, লেডিস প্রোডাক্টও আছে। আমি এই ভিডিওটা এবার একটু শর্ট করে দিলাম। এই যে অনেক প্রোডাক্ট আছে শাওন ভাই, বুঝছেন, যাদেরই প্রয়োজন তারা আমরা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করি। তো শাওন ভাই, এই ছিল আমাদের আজকের কালেকশন। আর আমি সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলবো, কারণ এখানে তো হাজারীবাগে প্রায় অনেক দোকান, তো আপনারা সবাই আসবেন, জাস্টিফাই করে আসবেন যে আমার কোয়ালিটি হিসেবে প্রাইস ঠিক আছে কিনা। আপনারা আরো দশটা দোকান দেখবেন, সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই। আপনারা প্রোডাক্ট জাস্ট দেখবেন যে আমি যে প্রোডাক্টগুলো সেল করি এগুলো কি সবাই দিতে পারে কিনা। হ্যাঁ, সবাই দিতে পারলে তো আর আমার কাছে আসে না। আচ্ছা যাই হোক, আমি আমারটা খারাপ বলতেছি না, সবারটাই ভালো প্রোডাক্ট। আপনারা জাস্টিফাই করে আসবেন, আমার শপে আসবেন, প্রোডাক্ট নেবেন, চা খাবেন, চা খাওয়ার দাওয়াত রইল। তো ভিডিওটা বড় করছি না, এই ছিল আজকের ভিডিও। আর আমরা কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে আপনার বাসায় বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।